নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY অনলাইন, সঙ্গে আমি অর্পিতা। আজ সারাদিনের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টি হবে, কি বলছে হাওয়া অফিস, এই সমস্ত ওয়েদারের আপডেট দিতে চলে এসেছি আমি। অসময়ের বৃষ্টিতে কেটেছে কনকনে শীত, মাঝে কেবল কয়েকটি দিনের বিরতি। ফের হাওয়া বদলের সম্ভাবনা তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনাও মিলছে। তবে রাজ্যে ইতিমধ্যে শীত বিদায়ের সুর বেজে উঠেছে। আগামী 3 দিনে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। পূবালি হাওয়া এবং পশ্চিমী ঝঞ্ঝার সংঘাতে বঙ্গে ফের হাওয়া বদলের সম্ভাবনা তৈরি হয়েছে। মঙ্গলবার রাজ্যের কয়েকটি জেলায় হতে পারে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত। বৃষ্টির পর সপ্তাহান্তে তাপমাত্রা সামান্য কমলেও নতুন করে জাঁকিয়ে ঠান্ডা পড়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে পূবালি হাওয়ার সংস্পর্শে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। মঙ্গলবার উপকূলের জেলা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতেও হালকা বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার শহর কলকাতার তাপমাত্রার পারদ থাকবে ঊর্ধ্বমুখী। সপ্তাহান্তে তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, তবে 15 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামার কোনো সম্ভাবনা নেই। সকালের দিকে আকাশ থাকবে কুয়াশাচ্ছন্ন। আপাতত কলকাতায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সোমবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। অন্যদিকে এদিন পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশের কিছু অংশ কুয়াশাচ্ছন্ন থাকতে পারে। পূর্ব ভারতের রাজ্যগুলিতেও আগামী 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দার্জিলিং এবং কালিম্পংয়ে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে দার্জিলিং এর উঁচু পার্বত্য এলাকায় তুষারপাত হওয়ার সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গে তাপমাত্রার পারদ চড়তে থাকলেও উত্তরবঙ্গের শীতপ্রেমীদের জন্য কিন্তু এখনো সুখবর রয়েছে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে আগামী বেশ কয়েকদিন ঘন কুয়াশাচ্ছন্ন থাকলেও দিন গড়ানোর সাথে সাথে কিন্তু দৃশ্যমানতা বাড়বে। আগামী বেশ কয়েকদিনের তাপমাত্রা সেরকম ভাবে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই এবং ইতিমধ্যেই গরমের দাপটও শুরু হবে না। সমস্ত ওয়েদারের আপডেট জানতে এবং দেশ বিদেশের খবর জানতে দেখতে থাকুন DESHER SAMAY।